কক্সবাজারে এনসিপির পদযাত্রা ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার বাস টার্মিনাল থেকে জুলাই পদযাত্রা শুরু করে কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরির ময়দানে জনসভায় যোগ দেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শনিবার দুপুরে কক্সবাজারে জুলাই পদযাত্রা ও পথসভায় বক্তব্য দানকালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন,
পুরো বাংলাদেশের জনগণ সংস্কারের জন্য অপেক্ষা করছে। আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিআর বুঝে, কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিআর হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। এই দুইটা সংস্কার প্রস্তাবনা ঐক্যমত হলেই জুলাই সনদটি তৈরি হয়ে যায়। আমরা আহ্বান জানাবো জনগণের দিকে তাকিয়ে, বাংলাদেশের দিকে তাকিয়ে আমরা সকল দল যাতে সংস্কারের পক্ষে ঐক্যমত পোষণ করি। কারণ এই সংস্কার কোনো দলের পক্ষে নয়, কোনো দলের বিপক্ষ নয়, এটা বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, 3 আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি। আপনাদের কক্সবাজারের রূপরেখা আমরা দিব, কেমন কক্সবাজার আমরা চাই, কেমন বাংলাদেশ আমরা চাই। আর জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ আমরা অবশ্যই অবশ্যই আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। বক্তব্য শেষে আমরা এই চট্টগ্রাম বিভাগের আমাদের যে প্রথম শহীদ, শহীদ ওয়াসিম, আপনাদের সন্তান, তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারে আসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা, করেন জনসভা। জনসভায় মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন,
প্রয়োজন। কক্সবাজারবাসীর উন্নয়ন হয় নাই, এখানে টুরিস্টদের নিরাপত্তা নাই, আপনাদের সন্তানগুলা বঙ্গোপসাগরে ভেসে যায়, রোহিঙ্গা এসেছে, প্রত্যাবর্তন হয় নাই, পুরা বাংলাদেশ দেখেছে সমস্যা হয়েছে কক্সবাজারবাসীর। কক্সবাজারবাসীর সমস্যা সমাধান করতে হবে। আপনারা এনসিপির সাথে থাকবেন। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের সুখে দুঃখে ভবিষ্যতে ইনশাআল্লাহ এনসিপি পাশে থাকবে।
দুপুর 1টায় কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে এনসিপির কেন্দ্রীয় নেতাদের প্রতিনিধি দলটি পদযাত্রা সহকারে কক্সবাজার শহর অভিমুখে রওনা দেন। পদযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দুপুর 2টার দিকে পাবলিক লাইব্রেরির ময়দানে পৌঁছায়। এ সময় সড়কের উভয় পাশে এনসিপি নেতাদের এক নজর দেখতে অসংখ্য উৎসুক জনতার ভিড় জমে। এনসিপি নেতারা জনসভাস্থলে পৌঁছালে মুহুর্মুহুর স্লোগানে নেতাকর্মীরা তাদের স্বাগত জানান। দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন,
কক্সবাজার
আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমরা একসাথে লড়াই করতে হবে। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। আমরা এই দেশে এখন নতুন কিছু দরকার আছে, বিচার সংস্কারের দরকার আছে। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। ইনকিলাব ইনকিলাব।
কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব SM সুজাউদ্দিনের সভাপতিত্বে জনসভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা ডাক্তার তাসলিম জারা, অনিক রায় সহ অনেকেই। জনসভা শেষে গাড়ির বহর নিয়ে জুলাই পদযাত্রাটি পার্বত্য জেলা বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা করে এবং রাতে বান্দরবনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। BD world news desk.